বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। অসুস্থতা যে রবের কত বড় শুকরিয়া সেটা অসুস্থ না হলে বোঝা যায় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে অবস্থায় রেখেছেন সর্বদাই শুকরিয়া আদায় করতে হইবে সেই রবের। আজকে রেসিপি, আজকে রান্না করব বড় তেলাপিয়া মাছ ভেজে তারপরে টমেটো এবং বেগুন দিয়ে ভুনা করব। কিন্তু আমার এই যে এইটা হ্যাঁ যে পাত্রে আমি মাছ নিয়েছি বাটি, বাটিটা অনেকটা ছোট হয়ে গেছে, এটা নাড়াচাড়া করতে খুব কষ্ট হয়। এখানে একটু আদা রসুনের পেস্ট দিছি আর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, হালকা একটু গরম মশলা, লবণ দিয়ে এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো, কারণ সবটা আমি রান্না করব না। বড় বড় যে পিসগুলি আছে ওগুলি আমি শুধু ভাজাই খাবো। এখন সুন্দর করে ও একটু হলুদের গুঁড়ো দেব কালার সুন্দর দেখার জন্য, দেখানোর জন্য। হলুদের গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে মেখে আমি আর একটা বাটিতে ট্রান্সফার করতে হবে, কারণ এটা একদম ছোট হয়ে গেছে। মেখে মেখে আমি আর একটা বাটিতে ট্রান্সফার করতেছি। এই বাটিতে ধরবে না, আগে খেয়াল করি নেই, পরে দেখা যাচ্ছে যে আমার বাটিটা অনেক ছোট হয়ে গেছে। মাছগুলি আকারে বিশাল বড় বড়। এই যে মাছগুলি বেশি বড় দেখে আমি দুই পিস আবার কেটে, মানে পেটের মাছ যে ওগুলি কেটে রেখেছি। এই যে আবার কিছু কাটি নাই, এগুলি শুধু ভাজা খাবো। ভাজা খাওয়ার জন্য ভেজে নিচ্ছি, একদম ডিপ করে ভাজবো, যেহেতু ভাজাটা খাবো। তেলাপিয়া মাছ এইভাবে তেলে সুন্দর করে ভেজে, টমেটো আলু তো আমি তেমন একটা পছন্দ করি না, তাই আলু দেইনি। মাছগুলি আমি সুন্দর করে একদম ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড ভাজবো এখন।
আসলে দোকান থেকে মাছ কাটলে কি হয়, মাছের কোনো সাইজ হয় না, আর বাসায় এত বড় মাছ কাটতেও পারি না, এরকম কাটার সিস্টেম আমার কাছে নাই, বডি নাই, কিছু না, ছুরি দিয়া বা চাকু দিয়ে এত বড় মাছ কাটা যায় না, যার জন্য সমস্যা। এগুলি যদি পেটির মাছগুলি আলাদা করে কাটতো, এগুলি এই করতে সুবিধা হইতো, বেশিরভাগে ভাজতে সুবিধা হইতো আর কি। এই যে এক ব্যাচ ভাজা শেষ, লাস্টে আরও কিছু মাছ আছে, ছোট যে পেটির মাছ কেটে রেখেছি, এই যে চার পিস ভাজছি, আর বাকিটাও আমি ভেজে নেব। আসলে অসুস্থ না হলে বোঝা যায় না যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কতটা নিয়ামতে রেখেছেন, সুস্থ রাখুক কিংবা অসুস্থ রাখুক, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে হবে একজনের। আর এই মাথাটা অনেক বড়, এই জন্য আমি অফ ক্যামেরায় দিয়ে দিছি। মাথা তো আমি খেতে পছন্দও করি না, অফ ক্যামেরায় কিন্তু আমি ভেজে নিয়েছি সবটা। এখন ফ্রাই প্যানে অল্প করে তেল দেব, দিয়ে দিছি এক কাপ পেঁয়াজ কুচি আর আট দশটা কাঁচামরিচ দিছি। এখন এটাকে হালকা একটু নরম করে ভেজে নেব। এই তো হালকা নরম হয়ে আসছে পেঁয়াজটা। আর সাইডের চুলায় কিন্তু আমি ডাল রান্না করতেছি, ওটা আর দেখাবো না। দিয়ে দিছি আদা রসুনের পেস্ট একসাথে করা আছে আমার, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো একটু বেশি করে দিছি যাতে ঝাল ঝাল হয় খেতে, গরম মশলার গুঁড়ো সব কিছু অ্যাড করে দিছি। আর অবশেষে একটু পানি দিয়ে এখন এটাকে কষিয়ে রান্না করে নেব।
মশলাটা সময় নিয়ে কষাতে হবে, যেহেতু এটা ভুনা টাইপের হবে। দিয়ে দিছি কেটে রাখা অফ ক্যামেরায় টমেটো, তারপরে একটা বেগুন, একটার বেশি হবে বেগুন কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে এখন কষিয়ে রান্না করব। এটাকে সুন্দর করে আমি কষাতে থাকব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করে নেব। দেখো কষানোই কি সুন্দর একটা কালার আসছে, তাই না? আর বেগুন আর টমেটো অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। এমনভাবে কষাবো যেন অর্ধেকটা হয়ে যায়, হালকা ঝোল দেব, তারপরে এই রান্না হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এখনও কিন্তু আমি পানি কোনো পানি অ্যাড করিনি। এই রান্নাটা এত মজা হয়েছিল, জাস্ট কি বলবো মাশাআল্লাহ। ঝোলের পানি দিয়ে দিছি। টমেটো বেগুন মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে আসছে। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই যে মাছের পেটি আর কাঁচা এগুলি দিয়ে দিলাম এখন।
Like দেওয়ার কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, এখন আর লাইক দেওয়ার কথা বলবো না। কেউ লাইক দিতে চায় না, জানি না কেন, কী বা কী সমস্যা। এই যে আমার তেলাপিয়া মাছের রেসিপিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে আলাদা একটা টেস্ট হয়, সবাই জানি। একটু স্প্যাচুলা দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নেব, যাতে সবটার গায়ে গায়ে লেগে যায় মশলা এবং ধনিয়া পাতার ফ্লেভার বা ঘ্রাণ যেটাই বলি। একদম ঝোল একদম না থাকবে না তাও না, আবার একদম ঝোল বেশি তাও না, একদম মাখো মাখো টাইপের গা মাখা। এভাবেই বেশিরভাগ আমি খেতে পছন্দ করি, বেশি ঝোল খেতে পছন্দ করি না, তবে প্রচুর পরিমাণে পানি খেতে পছন্দ করি। সারাদিনে যে কত বোতল পানি খাই জানি না, আল্লাহ পাক জানে ভালো। এই যে দেখো ফাইনাল লুক আমার মাছ রান্না করার, এত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। খেতে যেমন মজা হয়েছিল, দেখতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। টমেটো এবং বেগুন দিয়ে মজার একটা রান্না রেসিপি হয়ে গেল। আর অসুস্থ কালকে যে বলছিলাম, এই যে হসপিটালে গিয়েছিলাম, অসুস্থ তো অসুস্থ, অনেক বেশি অসুস্থ। স্যালাইন লাগাই দিয়ে নার্সেরা চলে গেছে, আমি তো স্যালাইন না শেষ না হওয়া পর্যন্ত আছি। অনেক ঔষধ পানি পরীক্ষা নিরীক্ষা করেছি, আলহামদুলিল্লাহ কালকের তুলনায় আজকে অনেকটা সুস্থ ইনশাআল্লাহ। আল্লাহ পাক চাইলে সুস্থ করে দেবেন আমাকে, আলহামদুলিল্লাহ। রবের নেয়ামত কত বড় নেয়ামত, সেটা আসলেই অসুস্থ না হলে বোঝা যায় না। আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের সবার জন্য। সবাইকে আল্লাহ সুস্থ এবং ভালো রাখুক। প্রায় শেষ স্যালাইন।